ভয়াবহ ভাঙন মালদার মানিকচক ঘাট এলাকায় বেশ কয়েকটি দোকান নদীর তলায় ক্ষতিগ্রস্ত প্রায় তিরিশ থেকে চল্লিশটি বাড়ি এক দোকানের বিক্রেতা জানান এই মানিকচক ঘাট এলাকায় আমার তেলের দোকান ছিল হঠাৎই আমি সকালবেলা শুনতে পাই আমার দোকান নদীর গর্ভে চলে গিয়েছে আমাদের যতগুলো দোকান পাশাল ছিল সব ফলে পড়ে গেছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কোন এলাকা এটা এটা নারায়ণপুর মানিকচক মানিকচক কতগুলো দোকান ধসে করে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট আচ্ছা হঠাৎ করে হঠাৎ করে কোনো কারেন্ট নাই কিছু নাই কেন পানি কোনো সড়ক নাই আচানক আচ্ছা তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল জল কি ভেতর দিকে বন্যার সময় যে জলটা গিয়েছে মনে হয় মনে হয় যে ইয়ে হয়ে গেছে মানে গর্ত হয়ে খুঁজে গেছে আর এটা তো আচানক অবস্থা মানে সবাই জানি যে এটা হবে আচ্ছা কখন জানতে পারলেন এইভাবে আমি প্রায় মোটামুটি রাত নগদ জানতে পেরেছি আপনি কি ছিলেন দোকানে না না আমি বাড়িতে ছিলাম ফোন করলে এখান থেকে কাটোতে চালু হয়েছে কোনো কি মানুষজন ছিল দোকানে না না দোকানে কোনো রকম মানুষ যদি কেউ থাকলে কি আপনার কিছু দোকান ছিল আমার তেলের আর দোকান সামান মেশিনের কাজ সব চলে গেল সব চলে গেছে আচ্ছা এলাকা জুড়ে কেটেছে দেড়শো মিটার কত এলাকা জুতো তুলি প্রায় দেড়শো মিটার পুরো চলে গেলো পুরা চলিয়ে গেল বর্তমানে এখন কি অবস্থায় আছেন কি অবস্থা দেখছিলাম প্রশাসন এসেছিল প্রশাসন এসে কি হয়তো রাত্রির অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ থাকে কেন দেখেছে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে আমাদের তো নির কোনো জায়গা নেই কী করে খাবো ওটাই আমরা চিন্তা ভাবনা করছি তাহলে কাজ হচ্ছে না বলে এই অবস্থা ভাঙন তো ওই তো দু কত সালে হয়েছে সবই জানা নাই তার দু হাজার হয়েছে তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি কাজ বলে কি এরকম হতো না কি করবেন এই জন্য